টেকসই কৃষি, উদ্ভাবনী চিন্তা ও সবুজ ভবিষ্যতের পথে তরুণদের অঙ্গীকার ঘিরে জাতীয় নাগরিক পার্টির কৃষিবিদ উইংয়ের আয়োজিত সেমিনারে অংশ নেন দলের সদস্য সচিব আক্তার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ ও জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সহ কেন্দ্রীয় নেতারা। শনিবার বিকেলে রাজধানীর বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে তরুণ কৃষি উদ্যোক্তাদের নিয়ে জাতীয় অর্থনীতির নতুন শক্তি নিয়ে আলোচনা হয়। এ সময় দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, মাফিয়াতন্ত্র ও গুন্ডামিতন্ত্রের কারণে তেপ্পান্ন বছর দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর। বলেন, কৃষিকে আধিপত্যবাদ বিরোধী অবস্থানে দেখতে চায় এনসিপি।
এনসিপি চায় যে একজন যোগ্য কৃষক যিনি তার আইন প্রণয়নে ভূমিকা রাখতে চান, তাকে কিভাবে সংসদ পর্যন্ত নিয়ে আসা যায়।
এ সময় জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ বার্তা দেন, খাল নদী পুনরুদ্ধারের উদ্যোগ নিলে দেশে গৃহযুদ্ধ লাগবে।
কৃষি পণ্য কিভাবে পৌঁছাবে, সরকার সর্বোচ্চ গেলে এর মাঝখানে চারটা পাঁচটা লেয়ার থাকতে পারে, এর বেশি থাকতে পারবে না। তাহলে আপনার দেখা যাবে যাচ্ছে রাষ্ট্র আমলাতন্ত্রের মধ্যে ঝামেলা লেগে যাবে। কাল।
সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে দলের সদস্য সচিব আক্তার হোসেন জানান, দুটো বড় দল কৃষি পণ্যের ন্যায্য দাম ও সংস্কারের জন্য গণভোটকে মুখোমুখি দাঁড় করিয়েছে।
এক ব্যক্তির কাছে, একটা দলের কাছে কবজায় থেকে যায় এবং পুরনো সমস্ত কলকবজা, পুরনো সমস্ত ব্যবস্থাপনাই বাংলাদেশে টিকে থাকে, তাহলে বাংলাদেশের কোনো মানুষের মুক্তি সম্ভব না, কৃষকের মুক্তি সম্ভব না।
গণভোটের ম্যান্ডেটকে যারা প্রত্যাখ্যান করবে, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে বলেও জানান আক্তার হোসেন।
একটি দলের নেতারা চূড়ান্তভাবে গণভোটের রায়কে প্রত্যাখ্যান করার মতামত ব্যক্ত করছেন। তারা গণভোটে না দেওয়ার জন্য ক্যাম্পেইন করেছেন এবং যারা জনগণের ম্যান্ডেটকে প্রত্যাখ্যান করবে, বাংলাদেশের জনগণও তাদেরকে প্রত্যাখ্যান করবে। এই বাংলাদেশে যেন শান্তিপূর্ণভাবে জনগণের অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, সে রাস্তায় সকলে মিলে হাঁটবে, কোনো বিঘ্ন তৈরি করবে না।
এছাড়া অন্তর্বর্তী সরকারকে অতি দ্রুত জুলাই সনদ বাস্তবায়নের অস্পষ্টতা দূর করার আহ্বানও জানান তিনি। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।